এডভোকেট ফজলুল হক সরকার, আমি তাকে দেখেছি এবং তার সম্পর্কে জানি। তিনি একসময় আওয়ামী লীগের রাজনীতি করতেন, চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। কিন্তু তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে মানানসই থাকতে পারেন। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে তিনি একমত হতে না পেরেই তিনি আওয়ামী লীগ ছেড়ে, সবচেয়ে বড় দল ছেড়ে তিনি গণফোরামে একটি সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠার জন্য যোগ দিয়েছিলেন। এবং তিনি প্রায়শ বলতেন, চাঁদপুর জেলা বারে তিনি বারবার নির্বাচিত হয়েছেন, সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন। তো তিনি আওয়ামী লীগ ছেড়ে কেন আসলেন? সেখানে তিনি সবসময় বলতেন যে দুর্নীতিমুক্ত, কালো টাকা এবং পেশি শক্তি নির্ভর রুগ্ন রাজনীতির বিপরীতে একটি সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠার জন্য এই ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে তিনি গণফোরামে যোগদান করেছিলেন। এটি আমাদের জন্য বড় অর্জন। এবং এই বৃদ্ধ বয়সেও তিনি সবসময় গণফোরামের সকল সভায় ছুটে আসতেন, জাতীয়ভাবে আমাদের সকল প্রোগ্রাম বাস্তবায়নের জন্য পরামর্শ দিতেন। তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। এটা তার যে মেধা, তার যে বুদ্ধি, পরামর্শ, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে তার যে অভিজ্ঞতা, সেটা থেকে গণফোরাম বঞ্চিত হচ্ছে হলো। অ্যাডভোকেট কাজী মেজবাহ উদ্দিন, তিনিও গোপালগঞ্জের অধিবাসী। তিনি আওয়ামী লীগের একেবারে যেখানে শিকড় সেখানে থেকে গণফোরামের গণফোরামের উনিশশো তিরানব্বই থেকে যোগদান করে তিনি জেলা আইনজীবী সমিতির সভাপতি হয়েছিলেন। এটা একটা বিরল প্রতিভা এবং যোগ্যতার ব্যাপার তার। তিনি আওয়ামী লীগে থাকলে হয়তো অনেক কিছু পেতেন, কিন্তু তিনি আমাকে বলেছেন, আমরা যখন দুই হাজার চব্বিশের তিরিশে নভেম্বর ঐতিহাসিক ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আমরা সম্মেলন করলাম এবং সেই সম্মেলনে আমরা ডক্টর কামাল হোসেনকে ইমেরিটাস সভাপতি, বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টুকে সভাপতি করে আমরা যে কমিটি গঠন করি, ওই কমিটিতে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর আমার অফিসে কয়েকবার, আমার ব্যবসায়িক ব্যক্তিগত অফিসে অ্যাডভোকেট কাজী মেজবাহ উদ্দিন সাহেব ছুটে এসেছেন, কিভাবে দলটাকে প্রতিষ্ঠিত করা যায় এবং গোপালগঞ্জে আওয়ামী লীগের দুঃশাসনে সেখানে যে সমস্ত সংকট তৈরি হয়েছে, সেখানে মানুষ ছুটে আসছে যে একটা সুস্থ ধারা রাজনীতি গোপালগঞ্জে প্রতিষ্ঠিত হবে। সেই জন্যে তার কাছে ঝাঁকে ঝাঁকে লোক ছুটে আসতেন এবং সেখানে অনেক ধরনের সংকট হতো। জেলা প্রশাসন সবসময় তার সহযোগিতা নিতেন। এভাবে আমরা দেখেছি। এবং তিনি আমার কাছে সবিস্তারে গোপালগঞ্জের নানা বর্ণনা তিনি আমাদের কাছে তুলে ধরেছেন। তার স্বপ্ন ছিল আগামী জাতীয় নির্বাচনে তিনি গোপালগঞ্জ থেকে তিনি অংশগ্রহণ করবেন। আমি তাকে বলতাম যে আপনি আওয়ামী লীগ করেছেন, সেই আসনে আওয়ামী লীগের বিরোধিতা করেছেন, সেখানে আপনি কতটুকু সুবিধা করতে পারবেন? বলে গোপালগঞ্জের মানুষও সারা দেশের মানুষের মতো পরিবর্তন চায়, সেই পরিবর্তনে আমি অংশ নিতে চাই। কিন্তু সেটি তার নেওয়া হলো না। তিনি একটি সুস্থ রাজনীতি প্রতিষ্ঠার জন্য আমাদের দলকে অনেক শ্রম এবং মেধা দিয়েছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ। আর সবশেষে রফিকুল ইসলাম প্রতীক, আমার নিজ খুলনা বিভাগে তার বাড়ি, আমার বাড়ি মাগুরা শহরে, তার বাড়ি আমারই দুইটা জেলা পরে মেহেরপুর জেলায় তার বাড়ি। গণফোরামে আমি যখন থেকে কাজ করি সেই শুরু থেকে আমার সাথে সবসময় যোগাযোগ রাখতেন। আমরা অনেক সময় এক কমিটিতে কাজ করেছি কেন্দ্রে। আমি যখন সাধারণ সম্পাদক হই তখন আমাদের প্রয়াত নেতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু, তিনি অনেক আশা করে তাকে দপ্তর সম্পাদক করেছিলেন এবং তাকে দায়িত্ব দিয়েছিলেন যে তুমি সার্বক্ষণিক অফিস চালাবে, এবং আমরা সবাই তার ভক্ত হয়ে গেলাম। এবং তিনি হয়তো এভাবে আকস্মিক চলে যাবেন বলেই গণফোরামের সকল নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত হয়েছিলেন। অধিক শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য শ্রমিক সংগঠনের সাথেও যুক্ত থেকেছেন। একসময় আমাদের দলের শ্রম সম্পাদকও ছিলেন। আপনারা জানেন যে শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক ছিলেন, ওই শ্রমিক সংগঠনের সংগ্রামী সাধারণ সম্পাদক এখানে বলেছে। তো তিন এই জায়গায় সত্যিকার অর্থে এই দুইটি মাস আমাদের জীবনে একটি কালো অধ্যায় হয়ে থাকলো। জানি না আমাদের সবাইকে চলে যেতে হবে, কিন্তু আমাদের এই কাউন্সিলের পরে আমরা ডক্টর কামাল হোসেনের নির্দেশনায় মোস্তফা মহসিন মন্টুর নেতৃত্বে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে গণফোরাম বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি সুস্থ ধারা রাজনীতি প্রতিষ্ঠার যে লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছিল, সেই জায়গায় আমরা অনেক ব্যথিত হচ্ছি, কিন্তু এই শোককে শক্তিতে পরিণত করে গণফোরাম সামনের দিকে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আজকের এই শোক সভায় আমি রাখতে চাই। আমাদের সামনে এগিয়ে যেতে হবে। জানেন যে বিগত পনেরো বছর আমরা নির্বাচনের নামে প্রহসন দেখেছি, একদলীয় নির্বাচন দেখেছি। আঠারোতে আমরা দিনের ভোট রাতে কিভাবে হয় পৃথিবীর ইতিহাসে বিরল, সেটাও আমরা দেখেছি। এগুলো আমাদের অভিজ্ঞতা শুধু না, আমরা সামনে থেকে ভিতরে থেকে দেখেছি। আঠারোতে একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে দেশের কোন মানুষের অংশগ্রহণে। আওয়ামী জোটের বিরুদ্ধে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে সে আন্দোলনে ছিল। এই আন্দোলনের মধ্য দিয়ে একটি গণ অভ্যুত্থানে পৃথিবীর ইতিহাসে একটি স্বৈরশাসক শুধু নিজেই উৎখাত হয়েছেন, পালিয়ে গিয়েছেন তা না, তার সাড়ে তিনশো এমপি, বিশাল মন্ত্রী পরিষদ সকলেই এক ঘন্টার মধ্যে হারিয়ে গিয়েছে। এতে প্রমাণ করে মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে, গণতন্ত্রের বিপরীতে অস্ত্র এবং অবৈধ এবং পেশি শক্তির প্রভাব খাটিয়ে কখনো রাষ্ট্র ক্ষমতা দখল করে থাকা যায় না। একটা সুযোগ এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের তৈরি হয়েছে, একটি গণতান্ত্রিক মানবিক মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা। সেই সুযোগ যাতে আমরা কেউ হাতছাড়া না করি সে ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। এবং এই তিনজন নেতা তারা সব সময় এই অভ্যুত্থান পরবর্তী একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। এই জন্য এই কথাগুলো আমি তুলে ধরলাম। আমি সময় বাড়াবো না। আমাদের আরো কয়েকজন নেতৃবৃন্দ এখানে আছেন, বিশেষ করে বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, তিনি বক্তব্য রাখবেন। সেই জন্য আমি তাদের কাছেও কৃতজ্ঞ যে শ্রদ্ধেয় নজরুল ইসলাম খান তিনি অসুস্থ শরীর নিয়ে কয়েকদিন আগে আমাদের সুব্রত দাকে বলেছেন শরীর ভালো না, কিন্তু এরপরও তিনি আমাদের অনুরোধ উপেক্ষা করেননি, আজকের এখানে ছুটে আসছেন। সেই জন্য আমি গণফোরামের পক্ষ থেকে তাকেও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব জননেতা জনাব মেজবাউদ্দিন আহমেদ।
এই শোক সভায় শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত নেতা ডক্টর কামাল, আমরা সত্যি আমাদের পরপর চারজন নেতার প্রয়াণে শোকাভিভূত। আমাদের সংগ্রামী সভাপতি মোস্তফা মহসিন মুক্তকে হারালাম জুন। এর আগে পরে আমরা হারালাম কাজী মেজবাউদ্দিন ভাইকে, আমরা হারালাম ফজলুল হক সরকার ভাইকে এবং রফিকুল ইসলাম পথিককে। তারা প্রত্যেকেই আমাদের এই গণফোরামের সঞ্জীবনী শক্তি ছিল। তাদের কাজ এবং সংগ্রামের মধ্য দিয়ে এই দেশের গণতান্ত্রিক আন্দোলন, সামাজিক আন্দোলনকে অগ্রসর করে নিয়ে গেছে। এই বিষয়ে আগেও আলোকপাত হয়েছে, আমি কিছু বলব।